সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
এই তো কাছাকাছি, আমার ভাই ওনাকে নিয়ে আসছে।
তোমার ভাই আছে নাকি? আগে তো কোনোদিন শুনিনি।
আপনার যে একটা বোনের ছেলে আছে মিস্টার খালেক, যাকে জমির দলিল দেয়া মাত্রই সে টাকা নিয়ে হাজির হয়ে যাবে, এ কথাও তো আপনি আমাকে বলেননি।
মানুষ হিসেবে আপনি নিষ্ঠুর, সুবিধাবাদী, প্রতারক।
আয়ান, তুমি কিন্তু
থামলেন কেন? বলেন। বললাম না আপনি ঠিক সেই আগের আন্টি আছেন।
আরে নাহিদ সাহেব, হাসতে তো দেরি হলো যে, আমরা তো আপনার অপেক্ষাতেই ছিলাম।
উনি না, আমি নাহিদ।
সরি, হ্যালো, আমি সিতারা বেগম। আপনার সাথে না আমার ফোনে কথা হতো।
ও, আপনি সেই?
জি।
Pleasure to meet you.
Thank you.
Sorry darling, এই বাড়ি খুঁজতে খুঁজতে অনেক দেরি হয়ে গেল।
আসেন আসেন আসেন।
হ্যাঁ, শিওর প্লিজ।
বাড়িটা খুঁজতে খুঁজতে হারিয়ে, I really missed you.
বোনকে ভাই ডার্লিং বলছে, আবার জড়িয়ে ধরছে কেন?
ভাইয়া তুমি যে কি করছো না, ওনারা কি মনে করবেন বলো তো? বাড়িতে পা রাখার সাথে সাথে কি পুরো প্ল্যানটা ভুলে গেছো নাকি? আমি এখানে তোমার বোন।
আমি হচ্ছে নাহিদ, আর উনি
আমি কালাম চাকলাদার, প্রপার্টি ম্যানেজার।
আমি ওনার কথাই বলেছিলাম।
ও, আমি দিলারা খান। এই বাড়িটা আমার বাড়ি, মানে মালিক আমি। আর আমার ছোট বোন সিতারা, আর একমাত্র নাতি আমার আয়ান।
Hello sir.
আচ্ছা, আপনি তাহলে বাড়িটা ঘুরে দেখে ফেলেন, তারপরে দরদাম করা যাবে।
হ্যাঁ শিওর।
হ্যাঁ সেটাই ভালো। সিতু, তুই ওনাকে নিয়ে যা, একটু বাড়িটা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আয়।
আসেন টাকলা, সরি চাকলাদার সাহেব আসেন
বস।
প্লিজ।
আসলে আপনার কথা আলিয়া আগে কখনো বলেনি, এমনকি বিয়ের সময়ও বলেনি।
আসলে গোপনে বিয়ে করেছিলাম তো, তাই কাউকে জানাতে পারিনি।
আপনার বিয়ের কথা কে বলল?
বুঝলে না ভাইয়া, মাম্মি আমার আর সাদিকের বিয়ের কথা বলছে।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভেবেছিলাম আমাদের বিয়ের কথা।
আমাদের বিয়ে মানে আপনার আর আলিয়ার বিয়ে? সেটা কি করে হয়?
ও ভাইয়া তুমি না পারো, মানে কি যে বলো কখন। আসলে মাম্মি ভাইয়া তার আর ভাবির বিয়ের কথা বলছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাক ওসব কথা। টাকলাদা সাহেব, না সরি, চাকলাদার সাহেব আসতে আসতে আমরা কাজের কথাটা সেরে ফেলি।
কেমন দেখলেন বাড়ি?
মিস্টার নাহিদ, বাড়িটা দেখলাম খুবই অভিজাত এবং গুছানো।
আমি জানতাম আমার এই বাড়ি পছন্দ না হয়ে পারেই না। অনেক বছরের বাড়ি তো, অনেক যত্ন করে আগলে রেখেছি। বিক্রি করে দিতে হবে সেটা আমি কল্পনাও করিনি কোনোদিন।
থাক দাদু ভাই, নিজেকে শক্ত কর।
চাকলাদার সাহেব, এখন তাহলে কি করা যায় আপনি বলেন?
হ্যাঁ, এখন অরিজিনাল দলিলটা দেখতে হবে।
জি নিশ্চয়ই, এই তো।
ও হ্যাঁ শিওর।
আপনি নিশ্চিন্তে থাকুন, দলিলে কোনো ঝামেলা নেই। ইনফ্যাক্ট এই বাড়িতেই কোনো সমস্যা নেই।
সমস্যা তো এতদিন ছিল না, তুমি আসার সাথে সাথেই শুরু হয়েছে, সেজন্যই তো বাড়িটা বিক্রি করে দিতে হচ্ছে।
কথাটা একটু কম বলেন, তা আপনারই লাভ।
দলিল ঠিক আছে, এখন আপনি অনুমতি দিলে সবকিছু ধরে আমি একটা দাম বলতে চাই।
আপনার নামই বিলকিস?
জি, আপনি কি সামি ভাই?
আমি কারো ভাইটাই না। কাজের কথায় আসেন। আমার নাম্বার আপনি কোথায় পেলেন?
আপনার নাম্বারটা আনোয়ার ভাই দিচ্ছে আমারে।
মানে আপনি বসকে কিভাবে চেনেন?
সেটা ভাই অনেক পুরানা গপ্প। ওই যে গ্রামে থাকাকালীন আনোয়ার ভাইয়ের বাজির দলে আমিও ছিলাম।
এবার বুঝতে পেরেছি। কিন্তু আমি তো এইসব মানে লোক গায়েব করার কাজ অনেক আগেই ছেড়ে দিয়েছি। শুধু বস বলল বলে আমি আসলাম।
আর না না, গায়েব করতে হইব না, শুধু কিডন্যাপ করলেই চলবো। আর আনোয়ার ভাই বলছে আপনার টাকা ভালো দিলে এ কাজটা আপনি সবচেয়ে ভালো করতে পারবেন।
<laughs> বস ঠিকই বলেছে, উনি আমাকে যথার্থই চেনেন। যাকে, টাকা কিন্তু পুরোটাই ক্যাশে দিতে হবে, 50% অ্যাডভান্স।
আচ্ছা ঠিক আছে, এই যে ভাইয়া টাকা, এখানে অ্যাডভান্স আছে, পুরাটাই ক্যাশ।
যাকে, আপনি বসের পরিচিত, এই জন্য না গুনেই পকেটে ভরে ফেললাম। তা কাকে কিডন্যাপ করতে হবে বলেন?
দিতাছি, দাঁড়ান। এই যে ছবি।
মেয়েটা ক্রিকেট খেলে নাকি?
জি, এইটাই তো হইলো আসল সমস্যা।
কি হয় সে আপনার?
কি আমার মাইয়া
কি বলেন, আপনার মেয়ে?
আপন না, আমার সৎ মাইয়া, আমি তার সৎ মা।
তো সৎ মা হয়ে এরকম একটা অসৎ কাজ করবেন?
বাধ্য হয়ে করতে হইতাছে। আমার মাইয়াটা বিদেশ যাইতে চায় না, কিন্তু ওরে বিদেশ পাঠানোর লেগে একজনের কাছে আমি অনেকগুলি টাকা নিচ্ছি। এখন হইতেছে গিয়ে আমার মাথার উপরে অনেক ঋণের বোঝা, তাই ওরে জোর করে বিদেশ পাঠাইতে হইব।
তো ক্রিকেট খেললে সমস্যা কি? আজকাল তো ক্রিকেট খেলে অনেক টাকা পাওয়া যায়।
এসব ক্রিকেট ফিকেট নিয়ে আমার কোনো আগ্রহ নাই।
আচ্ছা, আপনার মেয়ে কি মনি নামে কাউকে চেনে? খুব ভালো ক্রিকেট খেলে।
দূর ভাই, কইলামই তো এসব খবর আমি রাখি না, আপনি শুধু কাজটা তাড়াতাড়ি করেন।
ঠিক আছে, বাকি টাকা রেডি রাখবেন। আর এ মেয়েকে কোথায় পাওয়া যাবে ঠিকানাটা পাঠিয়ে দিয়েন, কাজ হয়ে যাবে। আসি।
আপা, টাকলা সরি চাকলাদার সাহেব দাম বলতে চায়, তুই অনুমতি দিচ্ছিস না কেন?
এখানে অনুমতি দেওয়ার কি আছে বলেন আপনি?
লিসেন মিস্টার চাকলাদার, আপনি এক্স্যাক্ট যেই দামে এই বাড়িটা কিনতে পারবেন সেই দামটাই বলবেন।
You are right my darling. আসলে আমার বউকে একটু কল দেওয়ার সময় হয়ে গেছে।
আরে আপনার বউ তো পাশে।
আন্টি কি বলছেন এগুলো? ওনার বউ বলতে উনি বুঝিয়েছেন আমার ভাবি। ওকে ভাইয়া যাও।
হ্যাঁ।
আপনি প্লিজ বলেন কত দাম দিতে পারবেন?
দেখেন, বাড়িটা সুন্দর হলেও পুরনো, প্রায় 30 বছর আগের।
না না, 30 না, 40 বছর। সাদিকের বাবা বানিয়েছিলেন এই বাড়িটা। এত বছরে তেমন কোনো মেরামতের কাজ করতে হয়নি।
বুঝলাম, তবে আমি বর্তমান বাড়িটির কন্ডিশন এবং বাজার মূল্য বিবেচনা করে আপনাকে 1 কোটি টাকা বাড়ির মূল্য অফার করছি।
হ্যাঁ দাদু ভাই, 1 কোটি টাকা বললো নাকি আমি কানে কম শুনলাম?
না দাদু ভাই, তুমি ঠিকই শুনেছ।
হ্যাঁ
মাম্মি ওয়েট আ সেকেন্ড, এটা হাসার কি হলো?
হাসবো না, উনি তো আসলে বাড়ি কিনতে আসেননি, গাড়ি রাখার গ্যারেজ কিনতে এসেছেন।
তাই তো দাদু ভাই ঠিকই বলেছে, আমাদের গ্যারেজের দামও তো কয়েক কোটি টাকার বেশি।
আহা, উনি একটা দাম বলেছে, এখন তোমরা তোমাদেরটা বলো, হাসার কি হলো?
বাড়ির দাম সম্পর্কে ধারণা থাকলে তুইও কিন্তু হাসতি, বোকা কোথাকার।
কি যে মানে কি ব্যাপার আপনারা হাসছেন যে? দাম পছন্দ হয়েছে নিশ্চয়ই?
না, একদম পছন্দ হয়নি। আসলে চাকলাদার সাহেব দর দাম না জেনে বাড়ি কিনতে চলে এসেছেন।
এবার কিন্তু আমাকে অপমান করা হচ্ছে মিস্টার নাহিদ। এই লালমাটিয়ায় কম করে হলে আমি 10টি বাড়ি বেচা কিনা করেছি।
মিস্টার চাকলাদার, আমার মনে হয় যে আপনি আরো 20 বছর আগের বেচা বিক্রির কথা বলছেন। এখন তো এখানে এরকম একটা বাড়ির দাম শুরুই হয় 5-6 কোটি টাকা থেকে।
দেখো আয়ান, বাড়ির দাম সব সময় কিন্তু সময়ের সাথে বাড়ে না, আর দেশের এখন যে টালমাটাল অবস্থা, তাতে এতগুলো টাকা কে দেবে? আমার মনে হয় যে আপনাদের উচিত এই অফারটা লুফে নেয়া।
অসম্ভব। খারাপ অবস্থা ধরে নিয়েও যদি বলি, এই বাড়ির দাম 5-6 কোটির বেশি হবে।
কি হলো আলিয়া, এখন তুমি হাসছো কেন?
আয়ানের কথা শুনে মনে হচ্ছে যে টাকাটা হচ্ছে গাছে ধরে, আর এরকম 30 থেকে 40 বছরের পুরাতন একটা বাড়ির দাম নাকি 5-6 কোটি টাকার উপরে।
মিস্টার নাহিদ, আপনার কথা এসেছিলাম, এখন মনে হচ্ছে শুধু শুধু সময়টা নষ্ট করলাম।
কেন, কি ভেবেছেন আপনি যা বলবেন তাতেই আমরা রাজি হয়ে যাব?
হাব ভাব দেখে তো তাই মনে হচ্ছে। কোথা থেকে যে এসব ধরে নিয়ে এসেছে কে জানে।
ওয়েট আ মিনিট মাম্মি, আপনারা ওনার সাথে এই ধরনের বিহেভিয়ার করতে পারেন না।
কেন বলবো না? যাকে তাকে এনে আমাদের সময় নষ্ট করার মানেটা কি?
Enough is enough mister Nahid, এখানে আর এক মুহূর্ত নয়।
Mister Chakladar, sorry mister Chakladar, please শুনে না মিস্টার চাকলাদার।
আপা, লোকটাকে এভাবে অপমান করা তোর একদম ঠিক হয়নি।
যেটা বুঝিস না সেটা নিয়ে একটা কথা বলবি না তুই তো।
শুনুন, কাজটা আপনারা একদম ঠিক করেননি। এভাবে হাতের লক্ষ্মী পায়ে ঠেলে দেয়া আপনাদের একদম উচিত হয়নি।
100 বার উচিত হয়েছে। বিপদে পড়েছি বলে আমরা 5 কোটি টাকার বাড়ি 1 কোটিতে বেচে দেবো, এটা হতে পারে না। আমি একজন ব্রোকারের সঙ্গে কথা বলেছি, উনি কাল বিকেলে দেখা করতে আসবে। দামে মিললে আমরা ওনার কাছে বিক্রি করে দেবো।
যার কাছে খুশি তার কাছে বিক্রি করো আয়ান, আমার কিচ্ছু যায় আসে না। 24 ঘন্টার মধ্যে আমি জাস্ট আমার টাকাটুকু চাই।
পাবেন, অবশ্যই টাকা পাবেন, ভুলে যাবেন না আন্টি। আপনার চেয়েও টাকাটা আমাদের বেশি দরকার। মামনি না জানি কত কষ্ট পাচ্ছে হাসপাতালে বিছানায়।
সীতু, আমি রুনাকে দেখতে একটু হাসপাতালে যাচ্ছি। মনি না ফেরা পর্যন্ত বাড়িটা একটু দেখে রাখিস।
কথা, এটা কোন কথা? চাকলাদার সাহেব এত রাগ করলেন যে কোনোভাবেই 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 তাকে ঠেকাতে পারলাম না।
কোনো অসুবিধা নেই, এই বাড়ি চাকলাদারের কাছেই বিক্রি করা হবে, শুধু আরেকটা সুযোগের অপেক্ষা।
হ্যালো দাদু ভাই, হ্যাঁ তুমি বাসায় চলে যাও, আমি ডাক্তারের সঙ্গে কথা বলে আসছি। আচ্ছা ঠিক আছে। ডক্টর সাহেব।
মিস্টার আয়ান, কী অবস্থা আপনাদের?
এই তো ভালো আছি। মামুনির এখন কি অবস্থা ডক্টর?
আমার আসলে একই কথা বলতে হচ্ছে, মিসেস রুনার অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে, যেটা আসলে বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু আমরা ওনার প্রতিদিন একটা অ্যাসেসমেন্ট করছি, সেটা থেকে বুঝতে পারছি।
কি বলেন, আমরা তো দেখে আসলাম মামুনি ভালো আছে, খাচ্ছে, ঘুমাচ্ছে।
ওসব ঠিক আছে, অপারেশনটাই বেশি জরুরি। তা অপারেশনটা তো অনেক দিন পিছিয়ে গেল, কবে করাচ্ছেন?
আর বেশি দেরি হবে না ডক্টর, খুব তাড়াতাড়ি করাবো।
আচ্ছা, অপারেশনের যা খরচ তা ম্যানেজ করতে পেরেছেন?
ডক্টরকে যদি আজকেও বলি টাকা জোগাড় হয়নি, তাহলে উনি হয়তো মামুনির চিকিৎসার হালই ছেড়ে দেবেন।
কী হলো মিস্টার আয়ান?
না না ঠিক আছে, টাকা তো ম্যানেজ হয়ে গেছে।
তাহলে কি কালকে অপারেশনটা?
কাল না ডক্টর, আমাকে আর একটা দিন সময় দিন।
ঠিক আছে, একদিন পরেই করছি, কিন্তু আবারও বলছি, যত দেরি করবেন তত রোগীর জন্য ঝামেলা, আর একটা স্টেজের পর আমাদের আর কিছুই করার থাকবে না।
জি ডক্টর। স্যার আপনি?
হ্যাঁ, আসতে হলো। তুমি তো আমাকে আর কিছু জানাও না, কি করবো বলো?
না মানে স্যার, আসলে
সেদিন তুমি অফিসে এসে আমার সঙ্গে দেখা না করে চলে গেলে। ফাহাদ না বললে তো আমি জানতামই না।
স্যার বুসরার ঘটনাটা শোনার পর আপনার সঙ্গে দেখা করা হয়নি।
বুসরা যে সর্বনাশ করার আমার তা তো করেই গেছে।
আপনার মাথায় কি বুদ্ধি আছে সেটা বলেন দেখি।
আমার মাথায় যে বুদ্ধি আছে সেটার দাম কোটি টাকা। মানে এই বুদ্ধিটা ঠিক মতো চালাতে পারলেই কোটি টাকার লাভ হবে।
এত না পেঁচিয়ে বলেন শুনি।
তুমি এই বয়সে এত চিন্তা কি করে মাথায় নিচ্ছ?
জানি না দাদু ভাই, আমি শুধু এটুকু বুঝতে পারছি, পরিস্থিতি আর অভিজ্ঞতা মানুষের চাপ নেওয়ার ক্ষমতা বাড়িয়ে দেয়।
এটা তো আরো অনেক বড় কথা বলে ফেললে দাদু ভাই।